সামার সিজনে বিয়ে করা কিন্তু সত্যি একটা চাপের বিষয়, যারা বিয়ে করে তারাই হয়তো জানে, আর অনেক সাহসের দরকার আছে যেটা হয়তো আমার নেই। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, তাও সাহস করে সিম্পলভাবেই রেডি হয়েছি, যেহেতু প্রচণ্ড গরম। আর বেঙ্গলি নিউ ইয়ার পড়ার পরে এটাই আমাদের ফার্স্ট বিয়ের ইনভিটেশন ছিল। তো আমি আমার বর বেরিয়ে গেছি, স্কুটি করে পাঁচ মিনিট লাগে ভেন্যুতে পৌঁছতে, তো আমরা পৌঁছেও গেছি। আর ওর কিন্তু ফ্রেন্ডের রিসেপশন ছিল আজকে। এই দিদাটাকে দেখছো, অ্যাকচুয়ালি দিদা বললাম কেননা আমার মা ওনাকে সম্পর্কে পিসি বলে ডাকে, এর জন্যই দিদা বললাম। অ্যাকচুয়ালি উনি আমাদের পূর্ব পরিচিত, তো উনি আমাদের সব ভিডিও দেখে বারবার করে, তাই বলছিল। খুব ভালো লাগলো ওনার সাথে মিট করে। আর এখানে ব্রাইড অ্যান্ড গ্রুম কিন্তু ছবি তুলতে প্রচণ্ডই ব্যস্ত ছিল, যেটা সবাই থাকে। তো যাই হোক, আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে ওদের ছবি তোলা একটু শেষ হলে আমরা গিফটটা দিয়ে ছবি তুলবো। তো এই যে একটু ছবিও তুলে নিয়েছি খুব সুন্দরভাবে। আর ব্রাইড কিন্তু খুব মিষ্টি ছিল, আমার তো ভীষণই কিউট লেগেছে। আর এই ভেন্যুটা জানো, আমি এই ভেন্যুতে আমারও রিসেপশন হয়েছিল। তো আমার রিসেপশনের দিন তো তোমাদের সাথে ভেন্যুটা শেয়ার করতে পারিনি, তাই ওই আর কি এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের ভেন্যুটা। ভেন্যুটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম। আর আমার না আক্কেল দাঁত উঠছিলো, এতটা ব্যথা যে আমি কোনো কিছুই ঠিকভাবে খেতে পারছিলাম না। আর এখানে হচ্ছিলো ডান্স পারফরমেন্স, একদম আমার রিসেপশনের কথা মনে পড়ে যাচ্ছিলো। মানে আমার রিসেপশনের দিনও আমার বোনেরা ভাইরা এইভাবেই নাচ করেছিল, খুব সুন্দর হয়েছিল। আমার মানে রিসেপশনের কথাটা আমি জীবনেও ভুলবো না। তো এখানে আমি একটু ঠান্ডা খেতে এসে পড়েছি, মানে ওই কোকা কোলা খাচ্ছিলাম আর তারপরে স্প্রাইট খাচ্ছিলাম। আসলে আমাকে যদি তোমরা কিছু নাও দাও খেতে, কেউ কিছু না দেয় খেতে, এসব দিলে আমি খেয়ে নেব। আর আমার রিসেপশনের দিন যেন আমি এখানে ঠিকঠাক খেতেও পারিনি, তো ও আজকে বলছিল তাই খাওয়ার সময় যে খেয়ে নাও, তুমি তো বিয়ের দিন খেতে পারোনি, মানে রিসেপশনের দিন খেতে পারোনি, আজকে খাও ভালো করে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম কোনো রকমে, দাঁতে প্রচণ্ডই ব্যথা। আর তারপরে এই যে আমরা এখন চলে যাব, তো আমরা বেশি রাত করিনি, বিয়েতে প্রচণ্ডই গরম ছিল, গরমে থাকা যাচ্ছিলো না। তো যাই হোক, এই ছিল আজকে আমার মিনি ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।